হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। আজকে আপনাদের সাথে অনেকগুলো ড্রেস শেয়ার করব। আসলে আমি ড্রেসগুলো শেয়ার করার একদমই সময় পাচ্ছিলাম না, অ্যাটলিস্ট আজকে একটু সময় করতে পারছি। তো যে আপুরা ড্রেসের জন্য ইনবক্স করছিলেন যে আপু ডিসকাউন্টের ড্রেসের ভিডিওগুলো কবে দিবেন, আসলে আমি ভেবেছিলাম পরপর তিন চার দিন দিয়ে শেষ করে দিব, তো একদমই সময়ের অভাবে করতে পারছিলাম না। যাই হোক, আজকে যেহেতু একটু বেশি দেখাবো, আজকের বেশিরভাগ ড্রেস একটা করে আছে, আর সম্ভবত দুটো না তিনটা ড্রেস দুই পিস করে আছে। যে ড্রেস দুই পিস আছে সেটা আমি বলে দিব, আর বেশিরভাগ ড্রেস এক পিস করে আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করবেন। আর ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই ড্রেস চেক করে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটা শুধুমাত্র এক পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে ড্রেসগুলো এক পিস আছে সেই ড্রেসগুলো কিন্তু আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটা আছে এক পিস, আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ড্রেসটা কিন্তু আমার পেজে এর আগে অনেক বেশি আপুরা পছন্দ করেছেন। আসলে বেশিরভাগ ড্রেসগুলো কিন্তু অনেক পছন্দ করতেন আপুরা। আজকে যে ড্রেসগুলো শেয়ার করছি প্রত্যেকটা ড্রেসই কিন্তু জমজম সুইচের মধ্যে, অন্য কোনো ড্রেসের মধ্যে কিন্তু নাই, প্রত্যেকটা জমজম সুইচের মধ্যে। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এখন হচ্ছে ব্যাক পার্ট দেখিয়ে দিচ্ছি। দেখেন একটু দূর থেকে দেখাচ্ছি যেন আপনারা ডিজাইনটা খুব সুন্দর মতো করে বুঝতে পারেন। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, গাঢ় যে অরেঞ্জ কালার, এটা কিন্তু গাঢ় অরেঞ্জ কালারের মধ্যে আছে। এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো দেখেন এই যে এইটা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা আপনারা নিতে পারবেন। এটা দেখেন ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদম ফুল নামাজি ওড়না আছে, ফুল পাঁচ হাত আছে। তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় ড্রেসে। এই ড্রেসটাও কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করেন। এই ড্রেসটাও আমাদের কাছে মাত্র এক পিস অ্যাভেলেবেল আছে। যে ড্রেসগুলো এক পিস অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে। এই ড্রেসটা একদম ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা আপুরে কিন্তু হয়ে যাবে। যারা একটু হেলদি তারাও কিন্তু নিতে পারবেন, আর যারা একটু শুকনা তারা তো হয়ে যাবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, প্রত্যেকটা কিন্তু জমজম সুইচের মধ্যে যে এ গ্রেড আছে সেই ড্রেসটা। আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অনেক আপুরা কিন্তু গত দুটো ভিডিওতে ড্রেস নিয়েছেন, ড্রেস নিয়ে আবার অনেকেই ইনবক্স করেছেন যে আপু আবার ড্রেসের ভিডিও কবে দিবেন। তো ফাইনালি দিতে পারলাম, আসলে একদমই সময় পাচ্ছি না। তো এই ড্রেসটাও থেকে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে।
এখন চলে যাচ্ছি তিন নাম্বার ড্রেসটা। এই ড্রেসটা সম্ভবত দুই পিস আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ড্রেসটা নিতে পারবেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আসলে এই ড্রেসটা আমার ফাল্গুনের মধ্যে দেখানো উচিত ছিল, ফাল্গুনের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা ড্রেস ছিল। এই ড্রেসটা আসলে ছিল, আমি ওইভাবে করে খেয়াল করিনি। তো এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন এই ড্রেস সম্ভবত আমাদের কাছে দুই পিস আছে নাকি এক পিস আছে দেখতে হবে, আমার জানার মধ্যে দুই পিস আছে, এখন আছে কিনা সেটাও দেখতে হবে। যাই হোক, এই যে এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে জমজমের যে এ গ্রেড আছে সেই এ গ্রেডের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই জন্য বলছি যে আসলে এই ড্রেসটা দেখানো উচিত ছিল ফাল্গুনের মধ্যে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই যে ড্রেসের যে সালোয়ার কাপড়, এটা ফুল আড়াই গজের মধ্যে আছে। সালোয়ারের কাপড়ের কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। তো এটার প্রাইসও থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে বেশি নাই, শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্টের ড্রেসের পর থেকে যে ড্রেসগুলো আসবে প্রত্যেকটা ড্রেস কিন্তু এক হাজার টাকা করে থেকে যাবে। এখন যে ড্রেসগুলো নিচ্ছেন এগুলো হয়তো আটশো পঞ্চাশ টাকা করে পাবেন, কিন্তু পরবর্তীতে যে ড্রেসগুলো পাবেন ওইগুলো কিন্তু এক হাজার টাকা করে। এটা দেখেন, এইটাই যে স্লিভসের অংশটা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। এই যে দেখেন, এইটা হচ্ছে ওড়নাটা, একদম ফুল পাঁচ হাতের মধ্যে কিন্তু ওড়না আছে, একদম নামাজি ওড়না। এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেস থেকে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি, আপনারা এই প্রাইসে কিন্তু কোথাও পাবেন না, আসলে কেউ দিতে পারবে না। কেন দিতে পারবে না? লস করে তো আসলে বিজনেস করা যায় না। শুধুমাত্র আমার টাকাটা ক্যাশ করার জন্য দিচ্ছি। আসলে ঈদের আগে অনেকগুলো ড্রেস কিন্তু আনা হয়েছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও বা তার পরের ভিডিও থেকে হয়তো ঈদের ড্রেস দেখাবো। আমি আসলে সময় পাচ্ছি না, ড্রেস কিন্তু চলে আসছে ঈদের ড্রেস। এই যে পিঙ্ক কালারের মধ্যে একটা ড্রেস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু জমজম সুইচের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে এটা হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভসের অংশটা। যারা পিঙ্ক লাভার তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর একদম বড় ওড়না, দেখেন প্রত্যেকটা ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক বেশি বড়। এই যে এটাও নিতে পারবেন, এটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসটা আমাদের কাছে মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে, যে কোনো দুইজন আপুকে আমরা এই ড্রেসটা দিতে পারবো। একদম ডিপ যে নেভি ব্লুটা সেটার মধ্যে আছে। এই যে দেখেন ভেতরে এই যে এরকম করে একটু এই যে ডিজাইন করা আছে, তো এটা নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ফ্রন্টের থেকে মনে হচ্ছে ব্যাক পার্টটা বেশি সুন্দর। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা স্লিভসের অংশ। ওড়নাটা দেখেন, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে পাঁচ হাতের মধ্যে আছে। প্রত্যেকটা ওড়না কিন্তু আমি আসলে বলে দিচ্ছি, ড্রেসের মেজারমেন্টটা করলে আপনাদের জন্য সুবিধা হয়। প্রত্যেকটা কিন্তু জমজম সুইস এ গ্রেডের মধ্যে। এই যে দেখেন, ড্রেসটা যারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সরাসরি ফোন করেও কিন্তু আপনারা ড্রেসগুলো নিতে পারবেন। ডেলিভারি ম্যানের সামনে চেক করে অবশ্যই ড্রেসগুলো নেবেন। একদম গাঢ় যে বাসন্তী কালার সেটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাঢ় বাসন্তী কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। দেখেন এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। এই ড্রেসটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল। অনেক ড্রেসটা কিন্তু সব সময় চলে, এই ড্রেসের ডিজাইনটা কিন্তু সব সময় চলে। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা অনেক ভাইরাল একটা ডিজাইন। এই যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে তিন চারটা কালার হয়, তবে আমাদের কাছে শুধুমাত্র এই কালারটাই অ্যাভেলেবেল আছে। তো এইটা আপনারা নিতে পারবেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা। দেখেন সালোয়ারের কাপড়টাও কিন্তু অনেক বেশি সফট, অনেক বেশি সুন্দর, ফুল আড়াই গজের মধ্যে আছে। এই ড্রেসটাও আপনারা নিতে পারবেন। যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। এটারও প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আর গাঢ় যে মিষ্টি কালার এটার মধ্যে। দেখেন এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে আছে। এইটার ভেতরে কিন্তু এরকম ছোট ছোট চুনরি প্রিন্ট করা আছে। এটা ড্রেসের ব্যাক পার্টটা আর ড্রেসের স্লিভসের অংশটা দেখিয়ে দিচ্ছি। দেখেন ড্রেসের স্লিভসের অংশটা কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো নিতে পারবেন। এই ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটা বেশি সুন্দর, ওড়নাটা অনেক বেশি সুন্দর। দেখেন এই ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি বড়। আর এই ড্রেসের যে সালোয়ারটা, এই সালোয়ারটা কিন্তু এই যে মিষ্টি কালারের মধ্যে আছে। তো এটাও আপনারা নিতে পারবেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই চুনরি প্রিন্টের মধ্যে প্রথম যে ড্রেসগুলো আমি দেখিয়েছিলাম সেটার মধ্যে একটা কিন্তু ছিল, তবে ওই কালারটা আমাদের আসার কথা ছিল, এখন পর্যন্ত আসেনি। আসলে অনেক আপুদের কাছ থেকে অর্ডার নিয়ে ওটা দিতে পারিনি। তো যারা ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো যে ড্রেসগুলো আপনারা এখন পর্যন্ত পাননি, আসলে ওই ড্রেসগুলো এখনো আসেনি, তো এখান থেকে যাদের ভালো লাগবে তারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। আর এই যে দেখেন ফুল ড্রেসটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এইটা হচ্ছে এই ড্রেসের ওড়নাটা। দেখেন এই ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুব বেশি সুন্দর। এই যে দেখেন ওড়নাটা একটু ক্লোজলি আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা, ফুল ড্রেসটা। এই যে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে সবাইকে বলছি, ড্রেস যেহেতু একটা দুটো করে আছে, আপনারা অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও কিন্তু জমজম সুইসের মধ্যে, প্রত্যেকটা ড্রেস থেকে যাচ্ছে কিন্তু জমজম সুইসের মধ্যে। যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিষ্টি কালার, পিঙ্ক কালার আর এই যে হালকা অলিভ কালার, তিনটা কালারের কম্বিনেশনে এই ড্রেসটা আছে। তো এই ড্রেসটা যারা পছন্দ করবেন আপনারা অর্ডার করবেন। এই ড্রেসটা শুধুমাত্র এক পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই ড্রেসটা শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। আজকে আসলে আমি একটু বেশি করে দেখাই দিলাম ড্রেসটা, যেহেতু ড্রেস একদম শেষের দিকে আর ড্রেসের ভিডিওগুলো দিতে পারছি না এই জন্য আর কি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এই যে এটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা আর এইটা হচ্ছে ড্রেসের সালোয়ার কাপড়টা, এই যে এটা। তো এইটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এখন দেখিয়ে দিচ্ছি একটা এই যে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এই জমজম সুইচটা কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করে। এই যে বাসন্তী কালারের মধ্যে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এই যে এটা হচ্ছে ফ্রন্টের অংশটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা। এই ড্রেসটা আমার মধ্যে সব আপুরাই পছন্দ করবেন। আসলে এই ড্রেসটার কালারটা অনেক বেশি সুন্দর, তবে ভিডিওতে অবশ্যই একটু উনিশ বিশ আসে কালার, যেহেতু ক্যামেরার জন্য অনেক সময় কিন্তু একটু ডিপ লাইট আসে। তো এই জিনিসটা কিন্তু আপনারা জেনে বুঝে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা আর এইটা হচ্ছে ড্রেসের সালোয়ারটা। এই ড্রেসটা আমাদের কাছে শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র এক পিস অ্যাভেলেবেল আছে, যে কোনো একজন আপুকে দিতে পারবো। এটা যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এখন দেখিয়ে দিচ্ছি, গত ভিডিওতে এই ড্রেসটা আমি দুটো দেখিয়েছিলাম দুটো কালারের মধ্যে। আসলে এই ড্রেসগুলো আপুরা অনেক বেশি পছন্দ করছেন, তো ওই ড্রেসগুলো তো শেষ হয়ে গিয়েছে, শুধুমাত্র এক পিস এক পিস করেই ছিল। পরবর্তীতে আমি চেক দিয়েছি, আসলে দুই পিস ছিল না, বলেছিলাম যে হয়তো দুই পিস থাকলেও থাকতে পারে, তো নাই। যাই হোক, এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গত ভিডিওতে যে ড্রেসটা দেখিয়েছিলাম একটু মিষ্টি কালারের মধ্যে, ওটারই জাস্ট কালারটা একটু আলাদা, হালকা এই যে স্কাই কালারের মধ্যে আর এই যে কফি কালার, কয়েকটা কালারের কম্বিনেশনে আছে। আমি একটু এই যে দেখেন, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, দেখেন ড্রেসের ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে এই ড্রেসটার এক পিস এক পিস করে কিন্তু আছে। এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা, এখন আমি দেখিয়ে দিচ্ছি ড্রেসের ওড়নাটা আর সালোয়ারটা। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। মাশাআল্লাহ ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর ড্রেসের সালোয়ারের কাপড়টা কিন্তু একদম ড্রেসের সাথে খুবই সুন্দর যাচ্ছে। অনেক সময় কিছু ড্রেসের সাথে সালোয়ারের কাপড়টা একটু দেখাচ্ছে যে উনিশ বিশ হয়, কালারটা ম্যাচিং হয় না, কিন্তু এই ড্রেসের সালোয়ার কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর। তো এইটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, দেখেন ডার্ক অলিভ যে কালারটা সেটার মধ্যে আছে, একদম সেম ডিজাইনের মধ্যে সেম কাপড়ের মধ্যে, শুধু কালারটা আলাদা। দেখেন এই ড্রেসগুলো আমার অনেক বেশি পছন্দ ছিল, কিন্তু আসলে এমন সময় আনছিলাম যে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখেন যে কোনো কালারের আপুদেরই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই ড্রেসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্ট্যান্ডার্ড। আর এই ড্রেসের ওড়নাটা দেখেন কি সুন্দর, যারা একটু ফর্সা তাদের মনে হয় বেশি ভালো লাগবে না। তো যাই হোক, এই ড্রেসটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারটা ব্ল্যাকের মধ্যে। এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। একদম লাস্টে যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা আমাদের কাছে দুই পিস অ্যাভেলেবেল আছে। বেশিরভাগ ড্রেস কিন্তু এক পিস, বেশিরভাগ ড্রেস কিন্তু এক পিস এক পিস আছে। সম্ভবত এর আগে যে ড্রেসগুলো দেখিয়েছি তার মধ্যে একটা না দুটো মনে হয় বলেছি দুই পিস করে। একদম আমি গুনে গুনে নিয়েছি যে আসলে কয়টা আছে। ড্রেসটা আমাদের কাছে মাত্র দুই পিস অ্যাভেলেবেল আছে। হচ্ছে কয়েকটা কালারের কম্বিনেশন। দেখেন এই ড্রেসটার ভেতরে যে ফ্লাওয়ার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন এই ড্রেসটা কিন্তু খুবই ভালো। এই ড্রেসটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। দেখেন এই যে ড্রেসের ব্যাক পার্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কয়েকটা কালারের মধ্যে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। দেখেন স্লিভসের অংশটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো এই ড্রেসগুলো আসলে খুবই সুন্দর। এই ড্রেসগুলো এখন পর্যন্ত কিন্তু খুবই চলে। ঘুরে ফিরে দেখবেন যে এই ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যান আপনারা। আসলে এখন এই মুহূর্তে হয়তো আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন, পরবর্তীতে কিন্তু পাবেন না। তো এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাতের মধ্যে আছে। আর এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এইটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো অনেকগুলো ড্রেস দেখালাম, তার মধ্যেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা অর্ডার করবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন, ইনশাল্লাহ দুই একদিনের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা নিয়ে বলে দিই, ঢাকার মধ্যে আশি টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।